ফের বড় সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। শুক্রবার হারিয়ে যাওয়া 81টি ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন সকাল 11টা নাগাদ কোচবিহার পুলিশ লাইনের কনফারেন্স হল থেকে আনুষ্ঠানিকভাবে চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেয়। পাশাপাশি সাইবার ক্রাইম সম্বন্ধে সচেতনতামূলক আলোচনা করলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসপি হেডকোয়ার্টার সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে কি জানালেন প্রকৃত মালিকেরা, শুনুন।
লাগছে মোবাইল পেয়ে?
মোবাইল পেয়ে খুব আনন্দিত লাগছে। আমার নাম জয়া দাস। আমি নার্সিংহোমে ডিউটি করতে গিয়ে টোটোর থেকে হারিয়ে গেছে। আমি নার্সিংহোমে একজন সিস্টার।
কোথায়, কোন নার্সিংহোমে?
নিউ সানশাইন।
আচ্ছা, এখন কি বলবেন কোচবিহার জেলা প্রশাসনকে?
কোচবিহার জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
আপনার নাম?
জয়া দাস।
তাতে 81টি মোবাইল ফোন তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিলো। তো সেগুলো পেয়ে সবাই খুশি হয়েছেন এবং আমাদের যে টিমটি এটা করে তারাও এটা খুঁজে দিতে পেরে তারাও গর্বিত। কোচবিহার জেলা পুলিশ এরকম প্রত্যেক মাসেই প্রচুর মোবাইল মানুষের হাতে ফিরিয়ে দেন। আগামী দিনেও আমরা এইভাবে কাজ করব।
কেমন লাগছে মোবাইল পেয়ে আবার?
না, মোবাইল পেয়ে আমার খুব ভালোই লাগছে। গত 7/1/2024-এ আমার মোবাইলটা হারিয়ে যায়। তারপরে ঘোকসাডাঙ্গা থানায় আমি জিডি করেছিলাম। সেই সূত্রে গতকালকে আমাকে ফোন করা হয়েছিল যে কোচবিহার আসার জন্য। আজকে আসলাম। যাই হোক, মোবাইলটা পুলিশের সহযোগিতায় আমি পেয়েছি হাতে, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম রাবিউল হক।
বাড়ি?
বাড়ি ডুমনিগুড়ি, পোস্ট নিশিগঞ্জ, ডিস্ট্রিক্ট কোচবিহার।
বন্ধ ছিল, সোজাসুজি চলে গেছি। সামনের দরজাটা আর আমি দিইনি। এবার আমি ফিরে এসে আমার ওই ওষুধ আনতে গিয়েছিলাম, ও ওষুধগুলো দিয়ে যাবে। তা আমি তখন দেখলাম যে আমার তো আরও দুটো ওষুধ লাগবে, ভুলে গেছি। তখন ওই ফোন করার জন্য ওই ওষুধটা আনতে গেলাম। ওই তারপরেই ঘরে ফোন খুঁজছি, পাইনি। কিছুক্ষণ ওই পাশের বাড়ি গিয়ে আবার নাম্বারটা বলে রিং করি, রিং হচ্ছিল, কিন্তু ফোনটা ঘরে নেই এটা বুঝতে পারলাম না। তারপরে আমি ভাবলাম তাহলে কি আমার ব্যাগে আছে না বাজারে হারিয়েছে, প্রথমে তো বুঝতেই পারিনি। তারপরে তখন ভাবলাম যে না, আমার তো মনে হচ্ছে আমি সব কিছু মানে ব্যাগটায় তো ফোনটা নিয়ে এসেছি। তো যাই হোক, তারপরে আমার পাশের বাড়ি একজন পুলিশ অফিসার ছিল, নিরঞ্জন দত্ত, আরক্ষা ভবনে আছে এখন। তারপরে ওর সঙ্গে যোগাযোগ করলাম, ও তখন বললো পিসি প্যাক করে মোবাইল আজকাল পাওয়া যায়, তুমি যাও যোগাযোগ করো, সিমটা আগে নষ্ট করো, তারপরে তুমি নিশ্চয়ই ফোনটা পাবে। তারপরে কালকে আমাদের।
Thanks এর জন্য পুলিশ বাহিনী মানে ডিপার্টমেন্টকে ফোনটা খুঁজে দেওয়ার জন্য। Thank you.
Mobile কেনাকাটায় দুর্দান্ত অফার নিয়ে এলো কোচবিহার দৃষ্টি অপটিক্যাল। আইফোন থেকে ভিভো, ওপো, রিয়েলমি, ওয়ানপ্লাস সমস্ত কোম্পানির মোবাইল ফোন পাবেন সুলভ মূল্যে। নতুন মোবাইল কিনলেই 80% পর্যন্ত ছাড়। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। এক্সচেঞ্জ অফারটি খুবই সীমিত। মোবাইলের পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন power bank, neck band, earbud আরও অনেক কিছু পাবেন সুলভ মূল্যে। ফিনান্সের সুবিধা পাবেন এখানে। ঠিকানা RN road, Cooch Behar. যোগাযোগ নম্বর 8293711505।